Welcome সবাইকে। আজকে এই ভিডিওতে আমি আপনাদের কাছে গাছেদের বিষয়ে বেশ কিছু মজার মজার জিকে প্রশ্ন তুলে ধরব। আপনারা কি জানতে চান না কোন গাছ চলাফেরা করে? আপনারা জানতে চান না কোন গাছের ফল আলো দেয়? আপনারা জানতে চান না কোন গাছ কাটলে মানুষের মতো রক্ত পড়ে? আপনারা জানতে চান না কোন গাছ মানুষের মতো কাঁদে? আপনারা জানতে চান না কোন গাছ মাংসাশী? আপনারা জানতে চান না কোন গাছ মানুষের মতো চলাফেরা করে? আপনারা জানতে চান না পৃথিবীর সবথেকে দামি গাছ কোনটি? এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে ভিডিওটা শেষ পর্যন্ত একটুকু স্কিপ না করে সকলকে দেখার অনুরোধ রইল। আমরা চলে আসব এই ভিডিওর আজকে প্রথম প্রশ্নে। কোন গাছ কাটলে মানুষের মতো রক্ত পড়ে? এর উত্তর হবে ড্রাগন ব্লাড tree. চলে আসব 2 নম্বরের প্রশ্নে। কোন গাছ সবথেকে বেশি দিন বাঁচে? এর উত্তর হবে রেডউড। চলে আসব 3 নম্বর প্রশ্নে। একবারে কোন গাছ সবথেকে বেশি ফলন দেয়? এর উত্তর হবে লটকন। চলে আসবো আমরা 4 নম্বরের প্রশ্নে। পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম গাছ কোনটি? এর উত্তর হবে মেথুসেলাও। চলে আসবো আমরা 5 নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম ফল কোনটি? এর উত্তর হবে কাঁঠাল। চলে আসবো 6 নম্বরের প্রশ্নে। কোন গাছ বেশি দিন ধরে ফল দেয়? এর উত্তর হবে ন্যাসপাতি। চলে আসবো 7 নম্বরের প্রশ্নে। বিশ্বের সবচেয়ে দামি ফল কোনটি? উত্তর হবে ইউবারি মেলান। চলে আসবো 8 নম্বরের প্রশ্নে। পৃথিবীর সবথেকে উচ্চতম গাছ কোনটি? এর উত্তর হবে রেডউড। চলে আসবো 9 নম্বরের প্রশ্নে। কোন গাছ মানুষের মতোই কান্না করে? এর উত্তর হবে লরেন গাছ। চলে আসবো 10 নম্বরের প্রশ্নে। কোন গাছকে সূর্যকন্যা বলা হয়? এর উত্তর হবে তুলো গাছ। চলে আসবো 11 নম্বরের প্রশ্নে। কোন গাছ দেখতে মানুষের মতো? এর উত্তর হবে ম্যান্ড্রেক গাছ। চলে আসবো আমরা 12 নম্বরের প্রশ্নে। কোন গাছ মাংসাশী পতঙ্গভুক? এর উত্তর হবে কলসপত্রী। চলে আসবো 13 নম্বরের প্রশ্নে। কোন গাছ পাতা থেকে জন্মায়? এর উত্তর হবে পাথরকুচি। চলে আসবো আমরা 14 নম্বরের প্রশ্নে। কোন গাছের কোনো পাতাই নেই? এর উত্তর হবে ক্যাকটাস। চলে আসবো আমরা 15 নম্বরের প্রশ্নে। কোন গাছের পাতা ছুলে লজ্জায় নুয়ে পড়ে? এর উত্তর হবে লজ্জাবতী গাছ। চলে আসবো আমরা 16 নম্বরের প্রশ্নে। কোন গাছ চলাফেরা করতে পারে? এর উত্তর হবে ওয়াকিং পাম। চলে আসবো আমরা 17 নম্বর প্রশ্নে। কোন গাছের বীজ হয় না?
এর উত্তর হবে কলা গাছ। চলে আসবো আমরা 18 নম্বর প্রশ্নে, পৃথিবীর সবচেয়ে দামি গাছ কোনটি? এর উত্তর হবে বানসাই গাছ। চলে আসবো আমরা 19 নম্বরের প্রশ্নে, কোন গাছের ফল আলো দেয়? এর উত্তর হবে বাঙ্গিলাম ব্যাং। চলে আসবো আমরা 20 নম্বরের এবং এই ভিডিওর সবথেকে শেষের প্রশ্নে, এবং প্রশ্নটা হলো, বিশ্বের কোন ফলটি সবথেকে বেশি মানুষ পছন্দ করে? এর প্রশ্নের উত্তর আমি আপনাদের কাছে জানতে চাইছি, কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই সকলে জানাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।